নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আপনাদের সামনে আজকে এক স্পেশাল ব্লগ নিয়ে এসেছি, যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। <clears throat> যে দেখতেই পাচ্ছেন একের এক গরিব ব্যক্তি কীভাবে নিজের জীবনযাপন করে সংসার চালাচ্ছে। উনি পেশায় খুব বেশি হাইফাই করে না, মধ্যবিত্ত করেন। হ্যাঁ, এভাবে সারাদিন চপ বিক্রি করে সংসার চালায়। আর আর্থিক অবস্থা খুব ভালো না, খুব গরিব মানুষ, উনি কত কষ্ট করে ব্যবসা করছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানকার চপ খুব নাম করা, খুব ভালো চপ বানায় উনি। হ্যাঁ, আর এখানকার চপ যে খায় খুব, হুম, সে আবার আসে। বিভিন্ন আইটেমের চপ, ফুলুরি, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, হ্যাঁ, আরও লঙ্কার চপ, মোচার চপ, ডিমের চপ, এরকম প্রচুর আইটেম সে করে। আর খুব কম দামে সে বিক্রি হয়। সত্যি কথা বলতে এখন নর্মালি এখন নর্মালি দেখবেন আপনার চপ কিনতে গেলে ছ টাকা বা আট টাকা বা দশ টাকা বারো টাকা এরকম চপ লাগে। আর আমাদের এখানে সত্যি কথা বলতে খুব কম, মার্কেট থেকে নর্মালি এক দু টাকা দামে এখানে কমে পাওয়া যায়। আর খুব এই দেখুন কাস্টমার চলে এসেছে চপের জন্য। সে বিকাল পাঁচটায় চপ দোকান করে দোকান বন্ধ করতে করতে প্রায় সে রাত্রি এগারোটা বারোটা, এমনকি রাতে একটা বেজে দোকান বন্ধ করতে, এত সেল প্রচুর পরিমাণে ওনার দোকানে। হুম আর সত্যি কথা বলতে এখন কাস্টমার কী বলতে এখন খাবার যেখানে টেস্ট হবে সেখানে মানুষের যাবে না। একবার আপনারা খেয়ে দেখতে পারেন, খুব দামি সুস্বাদু টেস্টি চপ বানানো। আর পেশায় খুব গরিব মানুষ উনি, খুব কত কষ্ট করে উনি জীবনযাপন করে। এইটার উপরে সব বয়স দিয়ে দেখে আমার একটু সমস্যা হচ্ছে, কারণ সব আমি ঘুম থেকে উঠেছি তো, উঠে সেই কথা বলছি, এখন সেই ঘুমের রেস্টটা আমার যায়নি, যার কারণে আমার বারবার হাই উঠছে, তাই না? বলছে বিভিন্ন দামের চপ, এই কাস্টমারটা এসে উনি চপের লাইন দিয়েছে, উনি প্রায় অনেকগুলো চপে নেবে, প্রায় আসে ওনার দোকানে চপ নিতে। হ্যাঁ, এই মালিক মালিকটা প্রায় এক দুশো টাকা চপ নিয়ে যায়, বলছে বড় ফ্যামিলি তো এই জন্য নিয়ে নিয়ে যায় এখানে। চলো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। হুম এমনিতে নর্মালি সময় আমি অনেক রকমের ব্লগ আপনাদের সামনে দেই, হাজির করি, কারণ কখনো ক্যাম্পের ভিডিও, কখনো বা কোনো ঘুরতে যাওয়ার ভিডিও, কখনো কোনো টুরিস্টের জায়গা সেরকম ভিডিও দেই। আজকে আপনাদের সামনে এই লোকটার কাছে হাজির করলাম। মানে খুব গরিব মানুষ, কেউ অসহায় জীবনযাপন করে, কীভাবে ব্যবসা করে খাচ্ছে, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি যে আপনারা আসুন, খেয়ে দেখুন, সত্যি কথা খুব সুস্বাদু চপ বানানো খুব। এটা অ্যাড্রেসটা হচ্ছে ভালো করে জানেন যে কল্যাণী সীমান্ত স্টেশন নামবেন, নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে সত্যপ্রিয় হাই স্কুল যাবো, সত্যপ্রিয় হাই স্কুলের সামনেই দেখবেন শনি মন্দিরের গায়ে এই চপের দোকানটা। দেখবেন গরম গরম আলুর চপ ভাজা হচ্ছে, আহা এটা কী ছাড়লো, ও পেঁয়াজি বেগুন ছাড়লো, যে খাবে সে আরেকবার খেতে চাইবে, দারুণ সুস্বাদু চপ, আহা ও টেস্ট। আবার মাছের ডিমের চপ বানানো, প্রচুর বিভিন্ন আইটেমের চপ সে এখানে বানানো হয়।
গাইস দেখতে পেলেন যে কত আইটেমের চপ এখানে বিক্রি হয়। ফুলুরি থেকে শুরু করে আলুর চপ, আলুর চপ, পেঁয়াজ, পেঁয়াজি, বেগুনি, মাছের ডিমের চপ, কত চপ বিক্রি হয়। এইভাবে উনি জীবনযাপন করে। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বা এই টাইপের ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। এটা কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের সঙ্গে আগে চলে যাবে। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।